দুর্ভাগ্য মুসলিমদের, তারা এত সুন্দর ধর্মগ্রন্থ এবং ধর্ম পাবার পরেও তারা বিভ্রান্ত হয় এবং পথভ্রষ্ট হয়। সে ধর্মে পরিষ্কারভাবে বলা হয়েছে, তোমার বন্ধু কারা, শত্রু কারা, কার সাথে তুমি সম্পর্ক স্থাপন করবে, কার সাথে করবে না। আমরা মুসলিমরা সমস্ত কথা ভুলে যেয়ে এমন সমস্ত ব্যক্তির সাথে সম্পর্ক স্থাপন করছি যার পরিপ্রেক্ষিতে গোটা পৃথিবীতে মুসলিমদের বড় দুর্ভোগ, যন্ত্রণা, কষ্ট। বিভিন্ন শক্তি এমনভাবে ঘাড়ের উপর চেপে বসেছে, মুসলিমদের আজকে ভয়ঙ্কর পরিস্থিতি। মধ্যপ্রাচ্যে লক্ষ্য করলে দেখা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত ব্যক্তি, প্রতিষ্ঠান, বিভিন্ন কওম যাদের সাথে সম্পর্ক স্থাপন করতে নিষেধ করেছে, মুসলিম কিছু নেতৃত্ব তাদের সাথে সম্পর্ক স্থাপন করেছে এবং গোটা মুসলিম জাহানকে বিপদে পতিত করেছে। যদি ইসলাম ইসলামের মৌলিক বিষয়গুলো ফলো করত তারা, তাহলে সাধারণ মুসলিমদের এমন পরিণতি হতো না। মধ্যপ্রাচ্যে লক্ষ্য করলে দেখা যায়, যে সমস্ত মুসলিম রাষ্ট্রগুলো তাদের নিজেদের স্বার্থে, নিজেদের ভোগবিলাসের স্বার্থে যে সমস্ত বন্ধু জুটিয়েছে ইসলামের বাহিরে, তারা ইসলামকে ধ্বংস করতে যত আয়োজন করেছে, এ সমস্ত মুসলিমরা তার কোনো কিছু দেখে না, বোঝে না, দেখতে চায় না। তাদের নিজেদের স্বার্থে, নিজেদের আখের গোছাতে মুসলিম জাহানকে, সমগ্র মুসলিম কাউমকে বিপদের মুখে ফেলে দিয়েছে। আল্লাহ বড়ই মেহেরবান এবং দয়ালু, তিনি সমস্ত কিছু জানেন এবং বোঝেন। আল্লাহ এ সমস্ত মুসলিম রাষ্ট্রের প্রধানদের সঠিক জ্ঞান দান করুন এবং মুসলিমদেরকে নিপীড়ন থেকে রক্ষা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড়ই মেহেরবান ও দয়ালু।